সে কিভাবে বলে সে পরে আসবে সে না গরিব পড়বে না ফজর পড়বে না সে মাগরিবে বলে কালকে থেকে পড়ব সে দিচ্ছে আল্লাহ ক্ষমা করুক এরকম মাদের যারা তাদের ছেলেকে দাড়ি রাখতে দেয় না আল্লাহ ক্ষমা করুক এরকম যুবকদের যারা বলে বড় হলে দাড়ি আল্লাহ ক্ষমা করুক এরকম মুসলমানকে নিজেকে মুসলমান মনে করে